সকালেরই মনোমুগ্ধকর প্রাকৃতিক মনোরম দৃশ্য যারা দেখেনি তারা যে কী মিস করেছে সেটা বলার কথা নয়। আমিও আগে মিস করতাম, বাট এখন আর করি না, এখন আমি তার প্রেমে পড়ে গেছি। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর সকাল সকাল আমি বেরিয়ে পড়েছিলাম সানিকে গাড়িতে তুলে দিতে, কারণ ও যাবে টিউশন। এখন বাজে 6:15, আর আমি দেখো আসছি, আর আস্তে আস্তে এত সুন্দর দৃশ্য না ক্যাপচার করলে ভাবলাম তোমাদের সাথে অন্যায় করা হবে, তো এই জন্য একটু ক্যাপচার করলাম। তো চলো বাড়ি পৌঁছে যাক। আর বাড়ি পৌঁছে দেখো আমি চাটা খেয়ে ঝাড়ু টাড়ু দিয়ে আমি এসে গেছি ঘর মোছার কাজে। আর আমি যেহেতু মপ দিয়ে ঘর মুছি, মপ দিয়ে ঘর মুছতে আমার ভীষণ ভালো লাগে, আর তাছাড়া ভীষণ ভালোভাবে পরিষ্কার করা হয়, এটা হচ্ছে সবথেকে বড় কথা। অনেকেই বলো যে মপ দিয়ে মুছতে পারি না, অসুবিধা হয়, কিন্তু আমার কোনো রকম অসুবিধা হয় না। আর ওটা হাত দিয়ে নিংড়াতেও হয় না, ওটা নিংড়ানোর জন্য যে মেশিনটা আছে সেটাতেই হয়ে যায়, খুব ভালোভাবে মোছা পরিষ্কার করা ক্লিন করা হয়ে যায়। তো সেই কারণে আমি এটা দিয়েই মুছি। দিনে যদি আমাকে 10 বার মুছতে বলে তো আমার কোনো প্রবলেম হয় না এটা দিয়ে মুছতে। তো যাই হোক, মোছামুছি করে নিচ্ছি, দেখো সেটা তো করতেই হবে। আর এখন যেহেতু এখন আমি সকাল সকাল উঠি, তো এখন বেশি বেলাও হয়নি, মাত্র বাজে 8টা। আর এখন তার মধ্যে দেখো ঘর মোছা, বারান্দা সমস্ত কিছু মোছা ক্লিন করা কমপ্লিট হয়ে যাচ্ছে। ক্লিন টিন করেই আমি ওদের ব্রেকফাস্ট করবো। আর শান্ত পড়তে চলে গেছে, এদিকে আরশিকেও উঠিয়ে দিয়েছি সকাল সকাল। আর এদিকে আমি কুকারে বসিয়ে দিয়েছি ভাত। ভাতে ভোতে ওরা খায় রোজ, ওদের মুড়ি টুড়ি খেতে খুব প্রবলেম হয়, ওরা খেতে চায় না একটু আধটু, তার জন্য ওদের ডেলি ভাতই করে দিই।
টাকা দেবো।
আর এদিকে কালকে যেহেতু পূর্ণিমা আছে, তো সেই কারণে মা গিয়েছিল বাজার। আর কি বলছে তোমরাই নিজেরা শুনে নাও।
বাবালো।
কি মোছা গেছে? বেশ, এক কুমড়ো টক করবি, কুমড়ো ভাতে দিয়ে টক করবি। পাপের নিয়েছি, কলা নিয়েছি, নারকেল নিয়েছি,
ওনার আবদার ফলের বাজার করতে গিয়ে কুমড়ো নিয়ে এসেছে, আর সেটাকে অনেক রকম কিছু বলছে।
শশা নিয়েছি,
আর এদিকে ওদের ভাত দিয়ে দিয়েছি, আলু ভাতে মেখে দিয়েছি, ওরা ভাতে ভোতে খাবে।
কুমড়ো নিয়েছি, এই 10 টাকা কুমড়ো ভাতে দিয়ে লঙ্কা দিয়ে মাছ
আর আশিকে যেহেতু একটু খাইয়ে দিতে হচ্ছে, খুব বদমাইশি করছে এখন। আর এদিকে আর কিছু ফল আরশিকে দিয়েছে, তো খেতেই চাইছে না ভাত, বলেছে আজকে পরোটা খাবো, কিন্তু পরোটা তো দিলে হবে না, তোদেরকে ভাত খাইয়ে দেবো।
টক নাহলে নিরামিষ ভাত খেতেই পারে।
আর এদিকে মায়ের পুজো করা হয়ে গেছে।
পুজো হয়েছে, মা প্রসাদ দিয়ে গেছে। এই প্রসাদগুলো আমি এখন খাবো।
আর
আর চিড়ে প্রসাদটা নিচে পুজো হচ্ছে, চিড়ে প্রসাদটা একজনা নিয়ে যায় আমাদের পাড়া থেকে, তো সেই কারণে আমি একটু খাই। আর এই যে ফল প্রসাদগুলো আমি খাচ্ছি। তো রোজই আমাদের গোপালের ভোগ দেওয়া হয়, আর সেই ভোগের অনেকটা প্রসাদ হয়, প্রায় এক বেটি মতো প্রসাদ হয়। আমরাও খাই, আর পাশের বাড়ি থেকে একজনও নিয়ে যায়, সেও ভীষণ প্রসাদ খেতে ভালোবাসে, তো চেয়ে নিয়ে যায়। তো চলো, তো গাইস এই যে সবজিটা কাটা চলছে, এই যে আজকে করব হচ্ছে লাল শাক।
লাল শাক আমার প্রচুর ফেভারিট। আর লাল শাক ভাজা, শিম ভাজা, আজকে যেহেতু শুক্রবার নিরামিষ, আর কুমড়ো ভাতে দেবো আর কুমড়োর টক। তো কুমড়ো ভাতেটা দিতে ভুলে গেছি বলে আলাদা করে সিদ্ধ করে নেবো। কুমড়োটা খুব সুন্দর দেখতেই পাচ্ছ একদম। আর হয়েছে কি আলু ভাজা করবো। আর বটিটা দেখো একদম ধার নেই, তো বটিটা এখন আমি ধার করবো কীভাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যে কাপের যে পেছন দিকটা আছে এটা দিয়ে জাস্ট এরকম করে একটু ঘষবে, ঘষলেই দেখবে খুব সুন্দরভাবে ধার হয়েছে। এই একটা ট্রিক্স তোমরা কাজে লাগাতে পারো। বটি ধার দেওয়ার জন্য আর কোথাও যেতে হবে না। তো আমি এইভাবেই করি, তোমরা করে দেখতে পারো। এবার এই দিকটা করে ঘষে নেবো। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর ধার হয়েছে, দেখো দেখে বুঝতে হাত কেটে যাওয়ার জোগাড়, একদমই ধার মরে গিয়েছিল। তো খুব সুন্দরভাবে ধার হয়েছে। তোমরা তোমাদের সুবিধা মতো বটিটাকে কাপের পেছনটা দিয়ে ঘষবে, দেখবে খুব সুন্দর ধার হয়েছে। তোমরা যতটা পরিমাণে ধার চাইছো সেইভাবে ঘষবে, তো খুব সুন্দরভাবে ধার হয়েছে বটিটা। চলো দেখাই কেটে, দেখো কেটে আছে। দাঁড়া একটা শক্ত ডান্ডি কেটে দেখায়। একটু আগে কুমড়োটা কাটা যাচ্ছিল না, আর এখন দেখো আমি চাপ দিচ্ছি না এক হাতে বলে।
রান্না বান্না কমপ্লিট, আর এখন বাজে মাত্র 1:15। আর তো এখন কেউ ভাত খাবে না, তো রান্না করেছি আজকে। দেখো এই যে কুমড়ো ভাতে দেওয়ার কথা ছিল, তো কুমড়োটা ভাতে দিতে ভুলে গেছিলাম, তো সেই কারণে আলাদা করে সিদ্ধ করেছি। আর এটা হচ্ছে আলু ভাজা, আলুর চিপস বলতে পারো, বাদাম দিয়ে। খুবই ফেভারিট আমার এবং বাড়ির সকলেই ভীষণই ফেভারিট। তো সেই কারণে এটা আমি মাঝে মধ্যে করেই থাকি। আর আজকে যেহেতু নিরামিষ শুক্রবার, তো সেই কারণে এটা বেশ ভাতের সঙ্গে ভালোই লাগবে। আর এদিকে করেছি কুমড়োর টক, মানে শাশুড়ি মায়ের জন্য বলেই দিয়েছিল যে কুমড়োর টক করতে, সেই কারণে। আর এদিকে হচ্ছে মুগের ডাল, আর এখানে লাল শাক ভাজা আর শিম ভাজা, ব্যাস এইটুকুনি। আর এখানে কিছু আলু ভাজা ছিল, সেটাই ভেজে একটু রেখে দিয়েছি, কালকে ছিল। আর এদিকে কিছু করিনি। আর যদি ছেলেগুলো ডিম খেতে চায় তো করে দেবো ভাজা, ব্যাস। আজকে রান্না এই পর্যন্তই, আমরা কেউ খাবো না। তো চলো খাওয়া দাওয়ার পর আবার আসছি। ছাদ থেকে জামা কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছিলো, আর মা ছাদে গিয়েছিলো বলে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছে। এবার একে একে ভাঁজ করে সব কিছু রাখতে হবে।
তো কাপড় জামাগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আমি এবার চলে এসেছি একটু শোবো, কারণ একটু রেস্ট না নিলে হবে না। আর আমি দেখো অদ্ভুত লাগছে আমাকে, চুলে 1.5 বছর পর একদম চিপচিপে করে তেল দিয়েছি। তো চলো একটু রেস্ট নিয়ে আবার আসা যাক।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার উঠে পড়েছি, 5:30 বাজে।
তো একটু সকাল সকালে উঠতে হতো, তো 5:30 বেজে গেছে, ঘুমিয়ে গেছি। কারণ ঘুমের মাঝখানে অনেকবার ডিস্টার্ব করলে তো ঘুমটা ভালোভাবে না হলে একটু লেটই হয়ে যায়, আর সেটা আরশি আর শান দুজনে মিলেই করে থাকে আমাকে। তো দেখো আমি চা বসিয়ে দিয়েছি, আর এদিকে আরশির জন্য কমপ্লেন রেডি করেছি। তো আসলে আরশিকে দিয়ে আসি, খেলছে যেহেতু, ওকে আর ডেকে নিচ্ছি, ওপরে আনবো না, তো ওখানেই দিয়ে আসি, তাহলে খেলতে খেলতে ভালো করে খেয়ে নেবে। এই হলো এই হলো কি, চলো এবার দিয়ে আসি এটাকে নিয়ে। এ কুটাই কুটাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
এখানে খাবো।
এখানে এনেছি তো ওই জন্য, খেয়ে নাও।
দাদা তুমি ভিডিও করছো? ইউজ করে না তো।
ঘরের মধ্যে তুই হাতটা ধুয়েছিস? হাতটা তো মনে হয় কুকুর হাত দিয়েছিস।
না তো।
কুকুরটাকে ডিঙাচ্ছিলি কেন, লাফাচ্ছিলি কেন?
এই ওরা
না আরাম করতে নেই, না হাতটা ধুয়ে নাও।
মনে হয় পড়ে গেল।
কি করে পড়ে তুমি?
স্লিপ খেয়ে।
ও মাসি মাসি ও শোন দিচ্ছে ওপরে। আমি যে দেখলাম না কালকে এসেছে, আজকে নয় মনে হয়। আমি ভাবলাম যে আমি কি মাসির মতো কে যাচ্ছে, তখন সে মনে হয় নয় অন্য কেউ। কি
বলছি যে এখানে তো কমপ্লেনই হয়নি, দুধের মতো লাগছে।
হ্যাঁ খেয়ে নাও, চোচো করে খেয়ে নাও, তাহলে ওপরে যেতে হবে।
না, দুধের মতো লাগছে।
জ্বালাস না, জ্বালাস না।
তারপর দলে এটা একটু বলে দাও তো।
দয়চন্দ্রবিন্দু আকার ডয় শূন্য রয় হস্যি উনতুস্ত একার দাঁড়িয়ে।
দাঁড়িয়ে দাঁড়িয়েছে
আচ্ছা হ্যাঁ,
চাষিদের
হুম কাজ।
কাজকর্ম তো এটা।
তো আমি এদিকে নারকেল কুড়ছিলাম আর আরশিকে পড়তে বসিয়েছিলাম, তো পড়া করছিল। তারপরে আমি নারকেল কুড়ে গোপালের জন্য নাড়ু করে নিয়েছি দেখো। আর এটা আমি পরে পাকাবো, এখন ঠান্ডা হতে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো আমার রাতে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাজে 9:30, আর আজকে রাতে বানিয়েছি এই যে রুটি। দেখো ভাপ উঠছে, এই জাস্ট সবে সবেই হলো, এখনও কোনো কিছু ক্লিন করার সময় হয়নি। এগুলো তো মানে ভিডিওটা করে নিই, তারপরে ক্লিন করব খাওয়া দাওয়া করেই। আর এই হচ্ছে আলুর দম, নিরামিষ আলুর দম। আজকে প্রথমবার এরকম স্টাইলে আলুর দম করলাম, ওই একটা রেসিপি দেখেই বলতে পারো। তো কেমন হয়েছে পরে জানাবো পরের ভিডিওটায়।
দেখে তো মনে হচ্ছে ভীষণই ভালো হয়েছে। আর এদিকে তো দুধ গরম চাপিয়ে দিয়েছি, আর মিষ্টি আছে হলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ হাসি খুশি থেকো, আর আমাকে এইভাবেই ভালোবাসা দিয়েছো। তো আজকের জন্য শুভরাত্রি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।